আপনারা যারা আমাদের কাছ থেকে এই ফ্রেশ কোয়ালিটির বিটরুট পাউডারটা নেবেন, যখন গ্লাসে গোলাবেন তখন কিন্তু দেখবেন নিচে এরকম হালকা একটু থিতিয়ে যাবে এই বিটরুট যে পাউডারটা আসে, কারণ এটাতে কিন্তু আঁশ থাকবে। কারণ আমরা এরকম দেশি কাঁচা বিটরুট থেকেই কিন্তু এই পাউডারটা তৈরি করছি, কারণ আঁশ কখনো কিন্তু রস হবে না, নিচে এরকম আঁশটা কিন্তু থেকে যাবে। কিন্তু অনেক সময় আপনি বিটরুট গোলাচ্ছেন, বিটরুটটা একদম পানির সাথে মিশে যাচ্ছে, তাহলে বুঝবেন যে ওইটাতে আপনি কিন্তু এরকম দেশি বিটরুটের স্বাদ বা এরকম উপকার কিন্তু পাবেন না। কারণ কি, দেশি বিটরুট যেটা হবে সেটাতে যেমন আঁশ হবে এবং আঁশটা যখন আপনি গোলানোর পরে এরকম গ্লাসের নিচে কিন্তু এরকম থিতিয়ে যাবে। আপনি দেখবেন বাসায় যখন আপনি হলুদ গুঁড়া আছে, যখন হলুদ আপনি নিজে কিনে এনে গুঁড়া করবেন, গুঁড়া করার পরে যখন আপনি একটা গ্লাসে গোলাবেন, দেখবেন যে কিছুক্ষণ পরে হলুদ গুঁড়াটাও নিচে থিতিয়ে যাবে, কারণ কি ওইটাতেও একটা আঁশ থাকে। তো এই বিষয়টা, এটা যেহেতু দেশি বিটরুট, দেশি কাঁচা বিটরুট থেকে আমরা তৈরি করছি, একদম ফ্রেশ কোয়ালিটি, তো এই বিষয়টা আপনাকে মেনে নিয়েই খেতে হবে, কারণ এটা হচ্ছে একদম ন্যাচারাল বিষয়। এই ন্যাচারাল বিষয়টা মেনেই কিন্তু আমাদেরকে এই ফ্রেশ কোয়ালিটির কাঁচা দেশি বিটরুটের জুস পাউডারটা বা বিটরুট পাউডারটা খেতে হবে। তো যারা এরকম ফ্রেশ কোয়ালিটির বিটরুট পাউডারটা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল করতে পারেন, অথবা নিচে অর্ডার নাও বাটনে আপনার নাম, ফোন নাম্বার দিয়ে দিলে আমাদের এই ফ্রেশ কোয়ালিটির বিটরুট পাউডারটা আপনার হাতে পৌঁছে যাবে। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং Gazir Bazar-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।